আল্লাহর মধ্যে ডিমগুলা ফাটে লইছে মাশাআল্লাহ, চারটে বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ, খুবই, এই দেখেন মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন ভিডিওতে স্বাগতম। এই যে অনেকদিন পর পাখিদের কলমি শাক খেতে দিলাম সব পাখিদের, এবং পাখিদের আপডেট জানাবো ইনশাল্লাহ। এই যে আমার ম্যাঙ্গো, মানুষ দেখলেই বেরোয়ার চেষ্টা করে। যে এখানে দেখেন মাশাআল্লাহ চারটে বাচ্চা বড় হয়ে গেছে, খুবই চমৎকার দিন মাশাআল্লাহ। দেখি ডিম পারছে নাকি আবার। এর মাশাআল্লাহ দেখেন চারটা ডিম পেরে দিয়েছে আল্লাহর রহমতে আবার এই পাখিতে, আলহামদুলিল্লাহ। এখানে আছে বাজিকার পাখি, মাশাআল্লাহ সুস্থ সবল, আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখি এখানে বাচ্চার কি অবস্থা। এই দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখানে আরেক জোড়া আছে, দেখি এখানে ডিম পারছে কিনা। না এখনো পারে নাই, হয়তো খুব দ্রুতই পেরে দেবে। এই যে জোড়াটা দেখেন খুবই ভালো একটা পাখি। যে এখানে আছে আপনার এক মাদি হলো ফিশার, এদের হাড়ি দিয়ে নেই। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন একদম মা বাবা মতন বাচ্চা হয়ে গেছে। আমাকে একটু ভয় দেখাচ্ছে পাশের পাখিগুলা। এখানে আমার ডায়মন্ড অফ ঘুঘু পাখি আছে, দেখেন মাশাআল্লাহ ডিম পাড়ছে। দেখাবো আপনাদের। এই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে পাখিগুলা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ তিনটা ডিম দিছে। এখানে হয়তো ডিম দিয়ে দিবে খুব দ্রুতই। যে এখানে আমার আরেক জোড়া বাজিকর পাখি আছে, এটার আপডেট দেখাবো আপনাদের, দেখি ডিম ডিম পারছে কিনা। এই দেখেন মাশাআল্লাহ পাঁচটা ডিম অলরেডি পেরিতেছে। এটা হচ্ছে আগে একটা বাচ্চা হয়েছিল, দেখেন মাশাআল্লাহ।
এই যে এখানে আমার এক জোড়া ককাটেল পাখি দেখেন মাশাআল্লাহ, বাচ্চা অনেক বড় হয়ে গেছে। আজ পাখিদের কলমি শাক খেতে দিয়েছি, খুব প্রিয় একটা খাবার পাখিদের। এই দেখেন ম্যাঙ্গো, খুবই চমৎকার কালারটা হয়েছে পাখির। এই যে এখানে আর এক জোড়া পাখি আছে দেখেন, ককাটেল লুটিনো, মাশাআল্লাহ। এই যে আমার এক জোড়া ঘুঘু পাখি আছে, এটা দেখাবো। এই দেখেন বাচ্চা বড় হয়ে গেছে, আবারও ডিম দিছে। ডিম ফুটছে কিনা দেখাবো আপনাদের। না, ডিম এখনো ফোটে নাই, এটা খুব দ্রুতই ফুটবে আশা করি ইনশাআল্লাহ। বাইরে আমার চুইটাল ঘুঘু আছে, দেখি ডিম পারছিল অনেকগুলা, ফেলে দিছি, মাত্র একটা ডিম জমছে, একটা ডিম রাখছি আর সব ফেলে দিছি। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অলরেডি ডিম ফাটে লইছে আল্লাহর রহমতে। খুবই সভ্যশান্তি একটা ঘুঘু পাখি এখানে আছে, এই খাচ্ছে একটা, দেখেন মাশাআল্লাহ। এই যে আমার এক একটা মুরগি বাতে দিছি, দেখেন ডিম দিয়ে, আল্লাহর মধ্যে ডিমগুলা ফাটে লইছে, আশা করি ফুটবে ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, অনেকদিন পর ডিম থেকে বাচ্চা ফুটাবো মুরগির, দেখা যাক আল্লাহর রহমতে ফুটে কয়টা, আপনাদের আপডেট জানাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।